আমাদের এই বাঙালি আমরা এত লোভী, মান সম্মান ইজ্জত বলতে কিছুই নাই। সরাসরি নিজের পাপের কথা আল্লাহকে বলতে লজ্জা কিসের? ডাইরেক্ট বলে দেন, আল্লাহ আমি অন্যায় করেছি। কত মদখোর চিরদিন মদ খেয়ে তওবা করে জান্নাতি হয়ে কবরে গেল, কত মার্ডার কেসের আসামি ক্ষমা পেয়ে জান্নাতে চলে গেল। পতিতালয়ের মহিলা, খারাপ মহিলা, শরীর বিক্রি করে টাকা রোজগার করে যে খায় এমন মহিলা কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতে গেল। অথচ কয়দিন আগে এই কুকুর আমার নবীর বাড়িতে থাকার কারণে জিবরাইল পর্যন্ত আসে নাই। সেই মানুষকে তুমি যদি জান্নাতে দিতে পারো, আমাকেও তুমি দিতে পারো, আমাকে তুমি ক্ষমা করো। পারবেন না বলতে? এই কথা বাধা দেওয়ার জন্য সবচাইতে বড় বাধা আমাদের এই সমাজে মানুষের এই পীর মুরিদের খেলা। আল্লাহ তুমি হেদায়েত দাও, বলেন আল্লাহুম্মা আমিন। এটার কোনো সাইন্টিফিক্যালি ব্যাখ্যা নাই যে একটা মানুষ তার মাথার রুমাল ছেড়ে দেবে, একজন ধরবে রুমাল আর বাকি লোক একজন একজনের পিঠে হাত দিয়ে কারেন্ট পাওয়াবে। এই নোংরা নীতি শরীয়তে নাই। এটা কোন নীতি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে শোনেন। আপনারা কি আপনাদের পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহ গেছেন কোনোদিন? ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর নাম শুনেছেন কোনোদিন? হ্যাঁ, একেবারে ডাইরেক্ট পীরের একেবারে ঘরের ভিতরে তার চলাফেরা, তার জীবন ভর তিনি ডানে তাকালে পীর ফকির, বামে তাকালে পীর ফকির, সামনে তাকালে পীর ফকির, পিছনে তাকালে পীর ফকির, একেবারে মূল গ্যারেজে তিনি জীবনভর কাটিয়েছেন। মিথ্যা না সত্য? সেই পাকশির মাঠে আমি এখন ওই বক্তব্য শুনে বলি, আল্লাহ সাহস কত বড় ছিল। তাকে প্রশ্ন করেছে, এই পাকশির মাঠে বেদাতের সেন্টার হয়ে যাচ্ছে, উনি মরার পরে সবই দেখলাম খালি ঠাকুরের লোক আসতেছে, একজন ভালো আলেমকে তারা দাওয়াত দেয় নাই, উনিও মারা গেছে, তাদের সবই শেষ। তাকে প্রশ্ন করা হলো, পীর মুরিদি কি খুব জরুরি? পীর মুরিদি কি ফরজ? লাস্টে বলতেছে, বিচারের মাঠে পীর কি তার মুরিদকে কোনো উপকার করতে পারবে কিনা? যারা শুনেছেন আগেই মাথা নাড়াচ্ছেন, তবে কথা শেষ করেন আগে। তখন আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বললেন যে অন্য কোনো পীর পারবে কিনা তা জানি না, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে বলেছে, মারে দুনিয়ার সম্পদ লাগলে আমার কাছ থেকে চেয়ে নাও, আমি বাপ হিসেবে সাধ্য অনুযায়ী দিয়ে দেব, কিন্তু বিচারের মাঠে মুহাম্মাদের মেয়ে হিসেবে আলাদা কোনো সুযোগ সুবিধা পাবে না। আমলে সলে করো, নেক আমল করো, আল্লাহকে খুশি করেই তোমাকে জান্নাতে যেতে হবে। এ কথা শুনছিলেন কেউ? শুনছিলেন? এই মানুষটা হারিয়ে ফেলেছেন কয়দিন আগে। আপনার কপালে জোকারি তো জুটবে, এত বড় বিদ্বানকে মূল্যায়ন করতে পারেন নাই, কারণ ছাড়াই আপনারা বলেন যে উনি ভালো লোক ছিল। তো ভালো লোকই যদি থাকে, তার ইয়াহিয়া ও সুনান আর হাদিসের নামে জালিয়াতি বইটা পড়ে তিনটা জুমার খুতবা দিয়ে হানাফি হুজুর চাকরির টিকা দেখি কিভাবে পারে।
আল ফিকহুল আকবার বইটা খুলে পড়ে, রিডিং পড়ে নিজেকে এই দাবি করুক, ইমাম আবু হানিফা চল্লিশ বছর এশার দিয়ে ফজর পড়েছে, ক্ষমতা থাকলে টিকাক আমি দেখি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোন জায়গায় বলেছে চল্লিশ বছর এশার ওযু দিয়ে ফজর পড়েছি? এই নোংরা কথা তিনি কোন জায়গায় বলেছেন? আল ফিকহুল আকবার বইটা পড়েন, তারপর দেখি। আল ফিকহুল আকবার বইটা পড়ে দেখেন কি লিখেছেন সেখানে। আল্লাহ সব জায়গা বিরাজমান, আল্লাহ মানুষের কলবে। এই কথা বললে ইমাম আবু হানিফা তাকে পিটাতে চাইতেন। আপনি কিসের সাথে কি যুক্তি দিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের ব্যাপারে তিনি নিজে খোলাসা করে বলতেছে, আর রহমান আলাল আরশিস্তাওয়া, আমি আল্লাহ, আমি রহমান, আমি আরশের উপরে, তবে কিভাবে বসে আছি, কিভাবে প্রথম আসমানে নামি তা মানুষ কোনোদিন জানে না। আমি আল্লাহ আমার মতো, আমার সাথে তুলনা দেওয়ার মতো কেউ নাই। লাইসা কামিসলিহি শাই। এত সুন্দর করে তিনি বইগুলো লিখে গিয়েছেন। এই বইটা রিডিং পরে একটু খুতবা দেন দেখি, বুঝবো আসলেই তাকে মূল্যায়ন করেছেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহকে বলা হলো, মানুষ মারা গেলে তিন দিন পাঁচ দিনে খাওয়ানো যায় কিনা? বলে অবশ্যই যায়, এবং আমরা দোয়া করি আপনাদের বাড়িতে প্রতিদিন কেউ না কেউ মরে যাক, আমরা ভালো খাই। বলছে কথা। অথচ আপনার বাপের জন্মে কোনোদিন এত বড় বিদ্যা নেই ঝিনাইদাতে হয়েছে, আপনি কিন্তু দেখে দিতে পারেন নাই। পারছেন কোনোদিন উনি বাদে? এত বড় বিদ্বান, এতগুলো অর্ধশত কিতাবের লেখক, এত বড় গবেষক, তিনি বললেন আমাদের এই বাঙালি আমরা এত লোভী, দুইটা ফ্রিখানা খাওয়ার জন্য মান সম্মান ইজ্জত বলতে কিছুই নাই। একটা হলো বরযাত্রীখানা আর একটা হলো মৌতিখানা। এমনভাবে তিনি বলেছেন, সারাটা জীবন তিনি সুন্নাহর পক্ষে ছিলেন। অথচ আমাদের সমাজের হুজুররা নিউট্রাল হুজুর, কি হুজুর? অর্গানিক বাবা।